দু সালের শুরুতেই কেয়ামত নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন ইসলামিক গবেষকরা শুকিয়ে গেছে ফোরাত নদী বের হচ্ছে মাটির বুক চিরে স্বর্ণ মানুষের মাঝে শুরু হয়ে গেছে স্বর্ণ তোলা প্রতিযোগিতা এবার ইঙ্গিত মিলল রাসুলের বলে যাওয়া কেয়ামতের পূর্বাভাসের কিভাবে অস্বীকার করবেন রাসুলের বাণী ও আল্লাহর বিধান আপনি যদি রাসুলকে সত্যি বিশ্বাস করে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার ইমানের দায়িত্ব পালন করবেন মুসলিম হিসাবে আমাদের আল্লাহ ও তার রাসুলের প্রতি পূর্ণ বিশ্বাস আনতে হবে আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে আগে মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম বলে গিয়েছেন যে কিয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফোরাত নদী ফোরাত নদীর কিছু বছর আগের আর বর্তমানের ছবিগুলো পাশাপাশি রাখলেই বোঝা যাবে কতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে এই নদী শুধু কি জলবায়ু পরিবর্তন বা বাঁধ নির্মাণই ফোরাত নদী শুকিয়ে যাওয়ার কারণ আবু হুরাইরা রাজিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম বলেছেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না পর্যন্ত ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার মাছ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয় মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি সেই বেঁচে যাওয়া একজন সহিহ মুসলিম আল বুখারি ফোরাত নদী বা ইউফ্রেটিয়াস রিভার দু কিলোমিটার লম্বা এই নদীটি তুর্কি সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত হওয়া এই নদী একসময় প্রাচীন মেসোপটেমিয়ান সভ্যতাকে শিকড়কে লালন করেছিল শুধু তাই নয় প্রাচীন থেকে বর্তমান এ তীরে গড়ে ওঠা জনপদকে লালন করেছে এই নদী তবে জলবায়ু পরিবর্তন আর মানুষের সৃষ্টি করা দূষণের কারণে ধীরে ধীরে শুকিয়ে আসছে এই ফোরাত নদী সাম্প্রতিক বছরগুলিতে এই নদীর পানির স্তর হ্রাস পাচ্ছে প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন এসব প্রতিবেদনে বলা হচ্ছে শুকিয়ে যাওয়া ফোরাত নদী সিরিয়া এবং ইরাকের কৃষিকে প্রভাবিত করেছে ব্যাপকভাবে ভাবে বৃষ্টিপাত কমে যাওয়া বাঁধ নির্মাণ এবং দুর্বল ব্যবস্থাপনাকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা অর্থাৎ এ স্পষ্টই বোঝা যাচ্ছে মহানবী সালু আলহিউ এক করা সেই ভবিষ্যৎবাণী সত্য হতে শুরু করেছে আবু হুরাইরা রাজিয়া তালা আনহু থেকে আরো একটি হাদিস বর্ণিত আছে রাসুল রাসুল্লাহ সাল্লু আলহি আসাল্লাম বলেন শীঘ্রই ফোরাত নদী স্বর্ণের পর্বত প্রকাশ করবে তাই যে সেই সময়ে উপস্থিত থাকবে সে যেন সেখান থেকে কিছু না নাই। সহিও আল বুখারি এবার ফোরাত নদী নিয়ে মহানবী সাল্লু আলহি আসাল্লামের দ্বিতীয় হাদিসটির দিকে তাকানো যাক সেখানে বলা আছে ফোরাত নদী শুকিয়ে গেলে বেরিয়ে আসবে এক স্বর্ণের পাহাড় আর এই স্বর্ণের জন্য মানুষের মাঝে শুরু হবে যুদ্ধ এবং যুদ্ধের ভয়াবহতা এতটাই হবে যে অংশগ্রহণকারীদের মাঝে মাত্র এক শতাংশ মানুষ প্রাণে বাঁচবেন এখন প্রশ্ন হচ্ছে আসলেও কি প্রকাশ পাবে এমন কোন স্বর্ণের পাহাড় ফোরাত নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে উন্মোচন হয়েছে এক সুরঙ্গ যে সুরঙ্গে আছে নিখুঁত সিঁড়ি ও অবকাঠামো অনেক প্রত্নতাত্ত্বিক ও গবেষকের ধারণা ফোরাত নদীর আশেপাশে এর তলদেশে হয়তো একটা বিরাট স্বর্ণের খনি রয়েছে কেউ বলছেন এটি একটি প্রাকৃতিক খনি যাতে প্রাকৃতিক নিয়মেই স্বর্ণ জমা হয়েছে আবার কারো মতে এটি প্রাচীন কোন সভ্যতার রেখে যাওয়া গুপ্ত ধন তবে কি এই সুরঙ্গ পথ ধরে এগোলেই পাওয়া যাবে স্বর্ণের খনি যদিও এই বিষয়ে এখনো নিশ্চিত করে কেউ কিছু বলতে পারেনি সাম্প্রতিক সময়ে ইন্টারনেটে কিছু ভিডিও ভাইরাল হয়ে যাতে দেখা যায় মানুষ ফোরাত নদী থেকে পাথরের টুকরার মতো স্বর্ণের টুকরাও পাচ্ছে তবে এই ভিডিওর সত্যতা সম্পর্কেও নিশ্চিত হওয়া যায়নি তবে এতটুকু নিশ্চিত করা গেছে যে ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে কিন্তু কবে প্রকাশ পাবে সেই স্বর্ণের পাহাড় তা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন